নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী নিয়ে, যে বিশ্বনবীর আবির্ভাবের পূর্বে পৃথিবীর অবস্থা কেমন ছিল সেই বিষয় নিয়ে আজকে আমরা কিছু কথা বলবো। আপনারা সবাই লাইভে থাকুন এবং দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা সবাই সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। যারা আমার চ্যানেলে নতুন তারা অতি শোচনীয়। রোম সাম্রাজ্যে প্রজাপীড়ন ও শোষণ ছিল তাদের শাসনের মূল মন্ত্র। রাজতন্ত্রের উপর দলিত মথিত পারস্য সাম্রাজ্যের রাজতন্ত্র ও জাতিভেদ প্রথা ছিল প্রবল। তারা কি করত? তারা ভোগ বিলাস মত্ত থাকত। সিংহাসনের নিয়ে সিংহাসন নিয়ে দলাদলি, হত্যা ও বিবাদ বিষাদেই অধিকাংশ সময় তাদের কাটত। আরবের অবস্থা ছিল আরো বিপর্যস্ত। শিশু হত্যা, নারী নির্যাতন, জুলুম, হানাহানি, গোত্রে গোত্রে যুদ্ধ বিগ্রহ ছিল নিত্যনৈমিত্তিক ব্যাপার। আরব জাতির নিজস্ব কোনো রাষ্ট্র ছিল না। রোম ও পারস্যের অব্যাহত শাসন চলছিল। এই ভূখণ্ডের ওপর সমাজ জীবনে তারা ছিল পর্যুদস্ত। দলবদ্ধ হয়ে বসবাস করা ছিল তাদের স্বভাব বিরুদ্ধ। শিক্ষা দীক্ষা ও জ্ঞান চর্চা কোনো ধার ধরত না। কিন্তু প্রতিটি আরবীয় নারী আরবীয় নারী পুরুষ সেই কালে অসাধারণ স্মৃতি শক্তি সম্পন্ন ছিল। এই কারণে তাদের বহু পুরাতন কথা।
শিক্ষা দীক্ষা ও জ্ঞান চর্চার কোনো ধার ধরত না, কিন্তু প্রতিটি আরবীয় নারী পুরুষই সেই কালে অসাধারণ স্মৃতি শক্তি সম্পন্ন ছিল। এই কারণে তাদের বহু পুরাতন কথা ও প্রাচীন ঘটনাসমূহ স্মরণ রাখতে কোনো বেগে পেত বেগ পেতে হতো না। শোনা যায় তৎকালে আরব প্রায় লক্ষাধিক শ্লোক, গাথা ও কাব্য কবিতা প্রচলিত ছিল। কিন্তু কি আশ্চর্য, আরবে তখন লেখাপড়ার কোনো চর্চা ছিল না। ঠিক আছে,
কিতার কাহিনী অনেক।
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব হওয়ার পূর্বে পৃথিবীর অবস্থা কেমন ছিল সেই কথাটি আজকে আমি উল্লেখ করে ধরেছি দর্শকদের সামনে। প্লিজ আপনারা সবাই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন প্লিজ। এমনকি সমগ্র আরবে তখন হাতে গোনা মাত্র চার দুই চারজন লেখাপড়া জানা লোক ছাড়া আর কেউ লেখাপড়া জানতো না। যারা জানতো তারা শুধু ছিল সামান্য শিক্ষিত বা।
লোক ছাড়া আর কেউ লেখাপড়া জানত না। যারা জানত তারাও সামান্য ছিল শিক্ষিত। কিন্তু অর্ধশিক্ষিত লোক লেখাপড়া অথবা অভাব থাকলে কিন্তু আরবীয়গণও তাদের অসাধারণ স্মৃতিশক্তির বলে উল্লেখিত লক্ষাধিক গাথা ও কবিতাবলী শুধু তার মুখে মুখে উচ্চারণ দ্বারাই দীর্ঘকাল ধরে স্মরণ রেখে আসছিল। দস্যুবৃত্তি ও লুণ্ঠন ছিল শুধু তাদের জীবিকা। লুণ্ঠন, তারা চুরিচামারি করত, তাদের নির্বাহের যে প্রধান অবলম্বন ছিল জীবিকা। ধর্ম বলতে ছিল তাদের কতগুলি মাটি ও পাথরের তৈরি মূর্তি। প্রাক ইসলামী যুগে আরবদের ধর্মীয় অবস্থা ছিল খুবই শোচনীয়। ইসলামিক যুগ আসার আগে আরবদের ধর্মীয় অবস্থা ছিল খুব শোচনীয়। সেই যুগে আরবের চার ধর্মাবলী বসবাস করত, ধর্মাবলম্বী বসবাস করত, যথা পৌত্তলিক, ইহুদি, খ্রিস্টান ও হানাফি সম্প্রদায়। ইহুদি, পৌত্তলিক, ইহুদি, খ্রিস্টান ও হানাফি সম্প্রদায়। তারা বিভিন্ন মূর্তি পূজায় বিশ্বাসী ছিল। চন্দ্র, সূর্য, তারকা এবং বায়ুর পূজাও তারা করত। তারা বিভিন্ন দেব দেবীতে বিশ্বাসী ছিল। কাবা গৃহে তিনশো ষাটটি দেব দেবীর মূর্তি স্থাপিত ছিল। আমাদের এখন যে কাবা গৃহ আছে সেটাতে তিনশো ষাটটি দেব দেবীর মূর্তি স্থাপিত ছিল। তারা মনে করত যে পূজার তারা দেবতা দেব দেবতাদের খুশি করতে পারলে বিপদ আপদ, দুর্ভিক্ষ, মহামারী, অসুখ বিসুখ হতে মুক্তি লাভ সম্ভব। এমনকি দেবতা খুশি না হলে পুত্র সন্তান লাভ সম্ভব নয় বলেও তাদের ধারণা ছিল। তারা কোনো কাজ আরম্ভ করার পূর্বে দেব মূর্তির সঙ্গে পরামর্শ করে নিত। ইসলামের অন্যতম প্রধান নবী ও রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত ছিল ইহুদি সম্প্রদায়। কিন্তু তারা তাদের নবীর শিক্ষা ভুলে গিয়ে ধর্মীয় ও আধ্যাত্মিক ক্ষেত্রে এক নৈরাজ্যের সৃষ্টি করেছিল। যারা জেহেবাকে জাহেবাকে পৃথিবীর সৃষ্টিকর্তা ও নিয়ন্ত্রণকর্তা মনে করত। এতে ধর্মীয় আধ্যাত্মিক ক্ষেত্রে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বনি ইসরাইল বা ইহুদিগণকে হেদায়েতের জন্য আল্লাহ হযরত মূসা আলাইহিস সালাম প্রেরণ করেছিলেন এবং তৌরাত, জবুর, ইনজিল ইত্যাদিও ধর্মীয় গ্রন্থসমূহ অবতীর্ণ হয়েছিল। কিন্তু দুর্ভাগ্য, ইহুদি ইয়াহুদিরা কি করত? সমাজ সুপথ লাভের জন্য এক সুযোগ সুবিধা পাওয়া সত্ত্বেও বদনসিবি ও কর্মদোষ আল্লাহর অভিশপ্ত জাতিতে পরিণত হয়। চুগলখড়ি, বিশ্বাসঘাতকতা ও নিষ্ঠুরতা ইহুদিদিগের চরিত্রের প্রধান বৈশিষ্ট্য। এদের হিতাকাঙ্ক্ষী প্রত্যেক নবী ও রাসূলের সাথে এরা বিশ্বাসঘাতকতা করেছে। হযরত মুহাম্মদ আলাইহিস সালামকে এরা নানাভাবে জ্বালাতন করেছে। এমনকি সর্বশেষে হযরত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এরা হত্যা করার জন্য সর্বদা সদা সর্বদা চেষ্টা ও ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল। এটা হতেই অনুমান করা যায় যে তাদের বাহ্যিক বাহ্যিক নৈতিক চরিত্র এরূপ জঘন্য ও নির্মম নিষ্ঠুর ছিল, তাদের অভ্যন্তরীণ অবস্থা কিরূপ ভীষণ ও মারাত্মক হতে পারে। ইয়াহুদি বিন ইয়াহুদি বা বনি ইসরাইল পৌত্তলিক এবং আদিম আদিবাসী আরবে এসে স্থায়ীরূপে বসবাস আরম্ভ করেছিল। এরা আসলে ইয়াহুদি জাতির এই একটি অংশ বিশেষ। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন শেষ নবী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরবর্তী কালের শেষ নবী। ইহুদিদিগকে সৎ পথে পরিচালিত করার জন্য আল্লাহ হযরত করলই না, বরং তার উপর ভীষণ নির্যাতন শুরু করে দিল। মাত্র কতিপয় ইহুদি তাকে আল্লাহর নবী স্বীকার করে তার হেদায়েত ও উপদেশ গ্রহণ করল। এরা খ্রিস্টান নামে পরিচিত হয়েছিল। খ্রিস্টানগণ বিশ্বাস করে যে হতভাগ্য ইহুদিগণ হযরত ঈসা আলাইহিস সালামকে শূলে চড়িয়ে হত্যা করেছে, অথচ পবিত্র কুরআনে উল্লেখ আছে যে আল্লাহ তাকে জীবিত অবস্থায় আসমানে উঠিয়ে নিয়েছেন। যাই হোক, খ্রিস্টানগণ নবীজি এর উপর অবতীর্ণ কিতাব ইনজিলকে কারসাজি দ্বারা বিকৃত করত। সেই নকল কিতাবের বিধান মেনে চলত। মূলত আসল ইনজিলের সাথে উহাদের তৈরি ইনজিল গ্রন্থের কোনো সাম্যই নেই। এই ইনজিল এই বাইবেল নামে পরিচিত। এই ইনজিল ছিল। পক্ষান্তরে ইহুদিরা ছিল অর্থ সম্পদে সচ্ছল জাতি। ইহুদি ধর্মের মতোই আরব খ্রিস্টান ধর্ম প্রচলিত ছিল। ইহুদি ধর্মের মতো আরব খ্রিস্টান ধর্ম প্রচলিত। নাজরান ছিল প্রধান খ্রিস্টান উপনিবেশ। খ্রিস্টান ধর্মাবলম্বীর অন্তর্বিরোধী এবং যিশু ও মাতা মেরির মূর্তি পূজার প্রবণতা ইসলামের একেশ্বরবাদের অন্তরায় ছিল। ধর্মীয় সংস্কার অধঃপতনের যুগেও আরবে এক শ্রেণীর লোক একেশ্বরবাদের বিশ্বাসী ছিল। এক ঈশ্বরবাদে বিশ্বাসী ছিল। এরা হানিফ সম্প্রদায়ের নামে পরিচিত। যারা এক ঈশ্বরকে বিশ্বাস করত তারা এক হানিফ সম্প্রদায় নামে এরা হানিফ নামে পরিচিত ছিল। তাদের মধ্যে Waraqa bin Nawfal, Zayd bin Amr, Abu Anas প্রভৃতি। বলার অপেক্ষা রাখে না যে তাদের তখন আরবের আদিম অধিবাসী কুরাইশ এবং পৌত্তলিক ইহুদি এবং খ্রিস্টানদের প্রত্যেকেই নিজ নিজ ধর্মীয় বিধি পালনের নামে অধর্মের চরম পর্যায়ে উপনীত হয়েছিল। অনাচার, অবিচার, কুসংস্কার এবং নানা রকমের পাপকর্ম তাদিগকে গ্রাস করে ফেলেছিল। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আজকের লাইভটি আমরা এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আপনারা সবাই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।